Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা আছি মোটামুটি। তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে উনিশ তারিখ মার্চের, আর এখন বাজে ওই সাড়ে সাতটার মতন। উঠেছি সাতটার দিকে, তারপরে ফ্রেশ হয়ে একেবারে ভিডিওটা স্টার্ট করলাম। আর নিচে থেকে ফ্রেশ হয়ে চলে এসেছি, এখনও চাটা খাইনি, এবার যাবো গিয়ে চাটা খাবো। তার আগে ঘরে একটু ধূপ দেখিয়ে দেবো। আর এই যে দেখো বিছানা তোলা হয়ে গেছে। আর সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ব্লগটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না। I hope আজকের এই ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর তোমাদের দাদাভাই তো ডিউটি চলে গেছে, আজকে পাঁচ দিন হয়েই গেল। দেখতে দেখতে এইভাবে দিন কাটবে, মাস কাটবে, তারপর আবার বাড়ি চলে আসার সময় হয়ে যাবে। যাই হোক চলো ধূপটা দেখিয়ে দিই, তারপর নিচে যাব। তো তোমরা ভিডিওটা দেখো। মাঝখানে আমি একটা দিন ভিডিও শ্যুট করিনি, মানে ভালো লাগছিল না, শ্যুট করিনি বলাটা ভুল হবে, কিছুটা শ্যুট করেছিলাম, তারপরে আর ইচ্ছা হয়নি ভিডিওটা কন্টিনিউ করতে, তো সেই পার্টগুলো আমি ডিলিট করে দিয়েছি। যাই হোক, এটা তারপরের দিনের ভিডিও। আর কি বলতো, প্রত্যেক দিন ইচ্ছাও হয় না ভিডিও শ্যুট করবো, আর একা একা রোজ কি ভিডিও শ্যুট করবো বলো, তাও তো টুকটাক কাজকর্মগুলো শেয়ার করতে পারি। আর ওই বাড়ি গেলে কি করব ভেবেই পাই না, কারণ সারাদিনে তো কিছুই করি না। সেই জন্য ওই বাড়ি গেলে আমার দুই একটা ভিডিও ছাড়া আর ভিডিও শ্যুট করা হয় না। তোমাদের দাদাভাই থাকলে বা অল টাইম মনে হয় কিছু না কিছু করছি, তো সেগুলো শ্যুট করি। তো একা থাকলে আর সেগুলো আর মন হয় না, যার জন্য মাঝখানে একটা দিন স্কিপ করেছিলাম। তোমাদের দাদাভাই থাকতেও একটা দিন আমি ভিডিও শ্যুট করিনি, যেদিন আমরা ওই বাড়ি থেকে বাড়ি এসেছিলাম লাস্টের সেই দিনের। তো যাই হোক, এদিকে দেখো ঘরে একটা ধূপ দেখিয়ে দিলাম, এবার যাব নিচে। আর আজকে পুরো ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে ভিডিওটা শ্যুট করছি। কালকে থেকে তো ওয়েদারে দেখলাম আবার মেঘলা মেঘলা দেখাচ্ছে, জানি না ঠিক হবে কি, কখনো কখনো হয় কখনো কখনো হয় না, সেই জন্য সঠিক ভরসাও করা যায় না, বেশিরভাগ টাইমটাই কিন্তু মিলে যায়। তো যাই হোক, এই যে আজকে দেখতে পাচ্ছ একদম পুরো রোদ চমচমে আকাশ। তো এদিকে দেখো আজকে রান্না বান্না আমিই করব, তার কারণ ওইদিকে আমার শাশুড়ি মা ধান সিদ্ধ করেছে, তারপরে এই যে দেখতে পাচ্ছ মুসুরির ডাল আর যা যা ছিল সেগুলো সব মেলে দিয়েছে। প্রচণ্ড রোদ ছিল, বাট দুদিন পর থেকেই কিন্তু আবার মেঘলা শুরু হয়ে গেছিলো, যে মেঘলাটা প্রায় সব জায়গাতেই হয়েছে। যাই হোক, তো এইদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, নয়তো কি বলতো অনেকটা লেট হয়ে যেত। আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে হবে খাসির মাংস, যেটা আমি খাওয়াচ্ছি আমার শ্বশুর মশাইকে, মানে পেমেন্ট ঢুকে গেছে, তো সেই জন্য ভাবলাম যাওয়ার আগে একদিন একটু খাসির মাংস খাইয়ে দিয়ে যাই আমার তরফ থেকে। তোমাদের দাদাভাই থাকলে ওই আনে, বাট এটা আমার তরফ থেকে। ও বলছিল যে আমি টাকা দিয়ে দিচ্ছি, বাট আমি বললাম যে না থাক, পেমেন্ট তো ঢুকেছে, তো আমি এটা খাওয়াচ্ছি বাবাকে। তো যাই হোক, আজকে সেই জন্য বাবা গেছে খাসির মাংস আনতে। ও বলে দিয়েছিল যেখান থেকে ও আনে সেখানে। বেশি নেওয়া হবে না, তার কারণ খাওয়া বলতে বাবাই খাবে, আমি তো খাসির মাংস খুব একটা খাই না, তোমরা জানো। ওই হয়তো একটা নিলাম কি, তাও আবার কি আমি শুধু চর্বিটা খাই, মানে মানুষের যেটা খাওয়া ঠিক না আমি সেটা খাই, নয়তো আমি খুব একটা খাই না, আমার ভালো লাগে না, মানে হজম হতে প্রচণ্ড সময় লাগে, তো সেই জন্য আমার খুব একটা ভালো লাগে না। তো পাঁচশোর মতন আনা হবে, পাঁচশোর একটু বেশি আনা হয়েছিল। তো ওই আর কি আমাদের দুজনের, আর আমার শাশুড়ি মা তো খায় না, তোমরা জানোই। তো এদিকে দেখো আমি ভাতটা বসিয়ে দিলাম, আর ওইদিকে সবজিগুলো কিছুটা কেটেছি, এখনও কিছু বাকি রয়েছে, সেগুলো সব কাটাকুটি করে নেব। আর আমার শাশুড়ি মা এখন হচ্ছে ধানের জল দিচ্ছে, মানে আজকে ধান যেটা ভাপানো বলে প্রথম দিন, মুড়ির ধান তো মাঝখানে দুদিন ভেজানো থাকবে, মেঘলা হলেও অসুবিধা নেই, তো সেই জন্যই আর কি। তো এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিলাম, চালটা দেখে নিলাম কতটুকু কী দেবো। এই একটা জিনিস আমি বুঝে উঠতে পারি না, কোনো দিন বেশি হবে নয়তো কোনো দিন কম হবে, যার জন্য আজকে আমি দেখিয়ে নিলাম চাল কতটুকু লাগবে না লাগবে। তো চালটাকে ধুয়ে দিলাম। আর এর মাঝে মা ফোন করেছিল, তো মায়ের সঙ্গে গল্প করছিলাম, গল্প করতে করতে এদিকে কাজও করছি। আর ওইদিকে কিন্তু আমার কী কী সবজি হবে সেগুলোও বানানো হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো এখানে আলু, পটল, ভেন্ডি এগুলোকে সব কেটে রেখেছি।
এগুলো
আর এদিকে মাংসর আলুটাও ছাড়িয়ে রেখেছি। তারপরে পেঁয়াজ টেয়াজ এগুলোকে ছিলে ধুয়ে রাখবো যাতে কাটতে সুবিধা হয়। এই যে দেখতে পাচ্ছ সব মানে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার একবারে বসেছি কাটতে।
তো সবজি
সবজি বলতে ওই সমস্ত কিছু দিয়ে বড়ি দিয়ে একটা সবজি হবে, আর ওর সাথে ডাঁটা দেওয়া হবে, আর এদিকে আমাদের জন্য হবে মাংস। এই আর কি দুটো সবজি আজকে রান্না হবে, বেশি কিছু হবে না। তো আমার মতে বলে মাংস হলে দেখবে আর কিছু লাগেও না, ওই একটা জিনিস দিয়ে তো আর খাওয়া যায় না, সেই জন্য সাথে দুই একটা জিনিস হলে বেশ মন্দ হয় না, ওই আর কি।
তবে
তো এদিকে দেখো আমি সব কেটে কুটে নিচ্ছি, মশলাটা আগে করে নিচ্ছি, তার কারণ মাংসের গায়ে কিছুটা মশলা মাখিয়ে ওটাকে আমি ফ্রিজে রেখে দেবো।
মশলা
এই যে দেখো কিছুক্ষণ ফ্রিজে রাখা ছিল দশ পনেরো মিনিট মতন, যদি বেশিক্ষণ রাখা যায় না তাহলে বেশ ভালো হয়, মানে মাংসের গায়ে মশলাটা যায়, কিন্তু সময়ের অভাবে সেটা তো আর করা গেল না। আর এইদিকে দেখো সবজিটা বানানো হয়ে গেছে, সবজিটা আমি বানাইনি, মানে আমি সমস্ত কিছু রেডি করে দিয়েছিলাম, সবজিটা শুধুমাত্র আমার শাশুড়িমা বানিয়েছে। আর এইদিকে দেখো আমি ভাতটাও রান্না করেছি, আর এইদিকে আবার মাংসটা হবে। আমি আবার খাসির মাংস একটু প্রেশার কুকারে করলে বেশি ভালো লাগে, মানে বেশি ভালোবাসি খেতে, যা বা খাই মানে প্রেশার কুকারে বানালে, এমনি হলে তো আমি একদমই খেতে পারি না। তো এই যে দেখো আমি প্রেশার কুকারে ওই চারটে কি পাঁচটা মতন সিটি দিয়েছিলাম, যেহেতু অল্প খুব একটা বেশি না, যদি এটা এক কেজি হতো তাহলে আবার হয়তো এতগুলো সিটি লাগতো না, তবে আজকের সিটিটা দেওয়া একদম ঠিকঠাক ছিল, পাঁচটা মতন সিটি দিয়েছিলাম, পুরো পারফেক্ট টাইমে নামিয়েছি। আর এই যে দেখো দুটো রসুন দিলাম, এতে সেন্টটাও আসবে আর রসুন খেতেও ভালো লাগে। রসুন দিলেই তোমাদের দাদাভাইয়ের কথা মনে পড়ে, ওর কাছে আমি প্রথম দেখেছি, মানে ও খুব ভালোবাসে চিকেন রান্না করলেও ওর ভিতরেও রসুন দেয়। তো এই যে দেখো প্রেশার কুকারে বসিয়ে দিলাম, পাঁচটা মতন সিটি দিয়ে নেব। আর ওই সাইডে ততক্ষণ আমি আলু পেঁয়াজ এগুলো সব ভেজে নেব, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখন আমি একটু একটু করে বেশ ভালোই কাজ শিখে গেছি, মানে যতটা তাড়াতাড়ি করা যায় আর কি, কারণ দেখতে দেখতে বেলাও তো চলে যাচ্ছে তাই না।
তো ওইদিকে মাংসটা হতে থাক, আর এইদিকে আমার কাজগুলো টুকটুক করে সেরে নিই। কত থালা বাসন হয়েছে দেখতে পাচ্ছ, সমস্ত কিছু এরপর আবার ধুতে হবে, তারপরে স্নান টান করতে হবে, প্রচুর কাজ রয়েছে। তো এই যে দেখো আলুটা ভাজা হয়ে গেছে, আর তারপরে ফোড়ন দিয়ে এদিকে হচ্ছে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তারপরে মশলাটাও করা রয়েছে, মশলাটাও কষিয়ে নেব, ততক্ষণে ওটা হয়ে যাবে। হয়ে গেছে, আমি বন্ধ করে দিয়েছি দেখতে পাচ্ছ। তো কিছুক্ষণ বসানো রয়েছে আর কি, যাতে হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ একদম পারফেক্ট টাইমে নামিয়েছি। এর আগে একদিন করেছিলাম না, প্রচণ্ড গলে গেছিলো, মানে দিতেই পারিনি কড়াইয়ে, বাট আজকে একদম ঠিকঠাক ছিল। তো যাই হোক, এখান থেকে মাংসগুলোকে বেছে নেব, আর জলটা থাকবে, জলটা আমি পরে দেবো। তবে সত্যি বলতে আমি দুই তিন দিন মতন খাসির মাংস রান্না করেছি, আগে তো পারতাম না। তো সবথেকে বেস্ট যদি বলো আজকের রান্নাটা হয়েছিল, মানে একদম অনেস্ট রিভিউ দিচ্ছি, আমার বেশ ভালো লেগেছে আজকের রান্নাটা। লবণ ঝাল খুব সুন্দর পারফেক্ট ব্যালেন্স হয়েছিল, তার উপরে একটা খুব সুন্দর ফ্লেভার বেরিয়েছিল, যেটা এর আগে কখনো আমার রান্নায় পাইনি। যাই হোক, সব মিলিয়ে আজকের মাংস রান্নাটা বেশ ভালোই হয়েছিল। তো এবার দেখো মাংসগুলোকে আমি বেছে আলাদা করে রেখে দিচ্ছি। আর তোমাদের দাদাভাইকে আমি লোভ দেখাচ্ছিলাম যে বাড়ি আসো, আজকে আমার হাতে স্পেশাল মাটন রান্না খেয়ে যাও। তখন ও বলছে আমি থাকতে তো একদিনও বানিয়ে দাওনি, আমাদের ওই বাড়িতে হয়েছিল, এই বাড়িতে এবার একদিনও খাসির মাংস আনাও হয়নি ও থাকা অবস্থায়। এমনি মাছটাই বেশি হয়েছে, বেশিরভাগ দিনই কাতলা মাছ আনা হয়েছে, আর ওই চিকেন হয়েছে, আর খাসির মাংস ওই বাড়িতে দুদিন মা বানিয়েছিল। তো যাই হোক, এদিকে দেখো হচ্ছে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিলাম। সত্যি আজকে দেখে বুঝতে পারছো কতটা কালারফুল হয়েছে। আর এই যে দেখো রসুন দুটো খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আর চর্বিগুলোকে তো দিইনি, ওগুলোকে পরে দিয়েছিলাম, নয়তো গলে যেত, ভুলে গেছিলাম জানো তো। প্রেশার কুকারে দেওয়ার পরে আমার মনে পড়লো, তখন আমি প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করিনি, তো তারপরে আবার তুলে রেখে দিয়েছিলাম। এই যে দেখো আমার রান্না হয়ে গেছে। তো চলো এবার ঝটপট করে স্নান টান সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। স্নান টান সেরে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ শুয়েছিলাম, তারপরে এসে সন্ধ্যাবেলায় এই যে দেখো নিচে এসেছি। তার আগে আমার অবশ্য একটা কাজ থাকে, ভিডিও এডিট করে ভিডিও পোস্ট করা। তো এখন হচ্ছে আমাদের রাতের খাবারের জোগাড় হবে। রাতে বেশিরভাগ দিন ওই দুপুরের খাবারটাই থাকে, তবে আজকে হচ্ছে পরোটা বানানো হবে। পরোটার সঙ্গে এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজ আলু এগুলো একটু ভাজা করা হবে, আর ঘি দিয়ে পরোটা ভাজা হবে। তোমাদের দাদাভাই যেদিন গেছিলো সেদিন করা হয়েছিল, বাট সেদিন আমরা কেউই খাইনি, আর ওকেই বানিয়ে মানে মেনলি ওকেই বানিয়ে দেওয়া হয়েছিল। দুটো তিনটে মতন ছিল, তাও খেতে ইচ্ছা হয়নি বলে খাইও নি। তো আজকে আমরা বানাচ্ছি। আর এখানে হচ্ছে আমাদের হাসি মজা চলছে, আর ওইদিকে আমার শাশুড়ি মা চা বানাচ্ছে, আর এদিকে আমি পেঁয়াজ আলু এগুলো কাটছি। ময়দা মেখে রাখা হয়েছে কিছুক্ষণ। আর পরোটার ঘি দিয়ে ভাজা দেখবে খেতে সবথেকে বেশি ভালো লাগে। তো আমাদের দাদাভাই ঘি নিয়ে গেছে, আর কিছুটা ছিল সেটা দিয়ে ভাজা হবে। তো এখানে আমি আমার কাজ করছি, আর এখানে আমার শ্বশুরমশাই মানে ফোনের ওই পার থেকে বকছে, আর আমরা সেটা শুনে হাসছি। আর ওইদিকে চা বানানো হচ্ছে। তো এইদিকে দেখো পেঁয়াজ আলুটা ভাজা হয়ে গেছে, বেশিরভাগটাই পেঁয়াজ দেওয়া হয়েছে। আমার আবার এমন খেতে ভালো লাগে না, আমার আলু ভাজা দিয়ে ভালো লাগে, বাট এখানে দেখতে পাচ্ছ বেশিরভাগটা পেঁয়াজ রয়েছে, যেটা আমার খেতে একদমই ভালো লাগে। আর এখন দেখবে নতুন পেঁয়াজ উঠেছে তো, তো পেঁয়াজ খেতে একটু বেশ ভালোই লাগে, মিষ্টি মিষ্টি লাগে।
তো সেই জন্য আমার ভালো লাগে না, অনেকের ভালো লাগে। আমার শুধু আলু ভাজা হলেই ঠিক। যাই হোক, এইদিকে এটা হচ্ছে, আর ওই সাইডেও দেখতে পাচ্ছ তাওয়াটাকে বসিয়ে দেওয়া হয়েছে গরম করার জন্য।
ঠিক আছে,
তো এদিকে এবার এক এক করে আমি সেঁকে নিচ্ছি, আর ওই সাইডে আমার শাশুড়ি মা পরোটাগুলোকে ডলে দিচ্ছে। তো এভাবেই দুজনে মিলে মানে পরোটা করলে বেশিরভাগ টাইমটা আমি সেঁকে নিই, আর আমার শাশুড়ি মা বেলে দেয়, তোমরা তো এটা দেখেইছো। তো এই যে দেখো ঘি দিয়ে ভাজা হচ্ছে, আর আমার ঘিয়ের যে একটা সেন্ট বেরোয় না পরোটা ভাজার সময়, দুর্দান্ত লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে বলবে। তো আজকের ডিনারে আমাদের এটাই হবে খাওয়া দাওয়া।
তোমাদের
দাদাভাইয়ের খুব প্রিয় জিনিস এগুলো, খাসির মাংস ওর খুব প্রিয় জিনিস। তো ওর প্রিয় জিনিসগুলো যখন বানায় না তখন একটু মনটা খারাপ লাগে, মানে প্রচুর খারাপ লাগে যে মানুষটা থাকলে ও সবার আগে আমাদের বাড়িতে টেস্ট কর্তা, ও হচ্ছে সব কিছু টেস্ট করে, তো সেই জিনিসটা মিস করি। যাই হোক, কিছু তো করার নেই, বেঁচে থাকতে গেলে সবাইকেই খেতে হবে, মন খারাপ তো হবেই, তার সঙ্গে মানিয়ে নিতে হবে, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই ব্যালেন্স হয়ে যাবে।
দেখতে
দেখতে পাঁচটা দিন হয়েও গেল। আর এই যে দেখো পরোটাগুলো না আজকে খুব সুন্দর হয়েছে, মানে একটু বড় পরোটা দেখবে, একটু বড় বানালে বেশি ভালো লাগে। আর তোমাদের দাদাভাই যেদিন গেল ওই দিন পরোটাগুলো বানানো হয়েছিল ছোট ছোট, একদম লুচি সাইজের হয়েছিল। আর পরোটা আমার মনে হয় একটু বড় বড় হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তোমাদের কাদের কাদের একমত কমেন্ট করবে। তো অনেকগুলোই হয়ে গেছে আর প্রায় শেষের দিকে, মানে আর একটা কি দুটো রয়েছে, দুটো ভাজলেই কমপ্লিট। এদিকে প্রায় নটা বাজতে চললো। যাই হোক, এরপর খাওয়া দাওয়া করব, আর ওই বাড়িও যাব, কবে যাব না যাব তোমরা তো ভিডিও দেখতেই পাবে। প্রথমে এই কটা দিন ও মানে না থাকলে খুব মন খারাপ লাগে, একবার ঘুরে আসলে কিছু দিন কেটে গেলে তখন আবার এসে থাকতে পারা যায়। সেই জন্য কটা দিন পর আবার যাবো, ওই বাড়ি থেকে ঘুরে আসবো, ওইদিকে আবার আবার ইউনিভার্সিটিও খুলে যাবে। যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। টাটা সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিও।